গুড মর্নিং বলে দাও। Good morning. হুম, আমাকে হাম্পা দিয়ে দাও, হাম্পা দিয়ে দাও। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা সকালে ব্রাশ করার পরে চা বিস্কুট খাওয়ার পর আমি এখন সকালে জলখাবারের জন্য একটু আটার ময়দা মিক্সড করে মেখে নিই। তো মেখে করে একটু ঢেকে রেখে দেবো যাতে নরম হয় রুটিটা। তো এরপর আমার জলখাবার রেডি হয়ে গেছে, রুটি, মিষ্টি, কলা করে। তারপর সাথে জামা কাপড় মেলাতে গেছি। তো বন্ধুরা দেখো, সন্ধেবেলা একেবারে চলে এসেছিলাম রান্নাঘরে সন্ধ্যা দিয়ে, সন্ধ্যা দেখিয়ে। তো বাবুর জন্য একটু ম্যাগি বানাতে আসছি, আর আমি একটু চা খাবো বলে চা বানাতে এসেছি। কিন্তু বাবা মা আজকে বাড়িতে নেই, একটু মা বাড়িতে গেছে, চলেই আসবে যদিও থাকবে না ওখানে, তো একটু দরকার আছে বলে ওখানে ওনারা গেছেন। তো আমি আর বাবু বাড়িতেই আছি, আর মোটামুটি বাড়িতে কেউ নেই। তো ওখানে টিভি দেখছে, তাই জন্য বল ভাবছি যাই ঝট করে খাবারটা বানিয়ে নিই, সন্ধেবেলা টিফিন, তো তাই করছিলাম। তো দেখতে থাকো। তো আমার সোনা পাখি এখানে একা একা টিভি দেখছে বসে বসে। তো ফোনটা দেখে বলছে হাই গাইস, মানে যেটা আর কি, যেটা আমি করি ও দেখে লক্ষ্য করে ওটাই করছে। আমি বললাম তাহলে ঠিক হাই গাইস যখন বলিস তাহলে একটা কিস করে দে। তো হাম্পি দিল, তাই জন্য তো ওইদিকে টিভি কার্টুন দেখতেছে ফোনে। তো ওকে খাবারটা দিলাম, তারপরে দেখো কি করে। আমার সোনা পাখি এখন খাচ্ছে, দেখো আমাকে খাইয়েও দিচ্ছে, ঠিক আছে। চামচে বেশি ওঠেইনি, কিন্তু যেইটুকুনি উঠেছে মোটামুটি অনেক। তারপর ভাবলাম বাবু তোমাকে আমি একটু খাইয়ে দিই দাও, তো তাই জন্য ওকেও আমি একটু খাইয়ে দিচ্ছিলাম। এতটা গরম বলার বাইরে।
বউ বলছে গরম প্রচুর, আমি ঠিক আছে আমি ঠান্ডা করে খাইয়ে দিচ্ছি, দাও আমাকে। তো আমি তাই খাইয়ে দিলাম। তো ও সুন্দর, ও হাতটা দেখালো সুন্দর সুন্দর হয়েছে, সেটাই দেখাচ্ছে। বলছে ফু দিয়ে দাও, খুবই গরম, তাই ফু দিয়ে দিচ্ছিলাম। তো এই চলছে সন্ধেবেলা মোটামুটি। তারপর আমার পাশের বাড়ি একজন যা এসে, ও আমাদের এখানে পুজো হচ্ছে তাই জন্য পুজো দেখতে যাবে বলে বলছে দিদিভাই আমি একটু শাড়িটা পরিয়ে দাও তো, তাই জন্য আমি ওকে শাড়ি পরিয়ে দিচ্ছিলাম। তো দেখতে থাকো। বাবু, হ্যাঁ বাবু ওখানে বসে টিভি দেখছিল, আর কপিরাইট চলে আসবে বলে ভয়েস ওভার দিয়েছি এখানে আমি। বাবু বাবু বারবার ধরে আসছে ক্যামেরার কাছে, ক্যামেরাটা বন্ধ করবে বলে, তো হাত পাচ্ছে না, বন্ধ করতে পারছেও না। তো তারপর ওর শেষমেশ বন্ধই করে দিয়েছিল যখন দেখলাম লাস্টে ফোনটা।
হাই ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন ব্লগ ভিডিও তো, তাই বাই বাই করে দেয় বাবু,
Bye
bye bye.
Bye.